Hello everyone, welcome back to my channel. This is me, your Konkona, your Brownie. So here is it, your village series part two and part three. চলো এবার আসল কথায় আসি, কেন আমি দুটো দিনের ভ্লগ একটা ভিডিওতে আমি আপলোড করছি। একটা সবথেকে বড় রিজন হলো কিছু কিছু ক্লিপ আমার ডিলিট হয়ে গেছিলো। তো এই ভুলটার জন্যই আমি আজকে ভাবলাম যে চলো দুটো দিনের ভ্লগ আমি একটা পুরো ভিডিওতেই তোমাদের শেয়ার করে দিই। তো ব্যাপারটা হয়েছে কি, সকালে রেডি হচ্ছিলাম, প্যাকিং করছিলাম, তোমরা দেখতে পেয়েছো। যাচ্ছি আজকে দিদিভাই মামার বাড়িতে, আজকে ওখানে খাওয়া দাওয়া হবে, ওখানে থাকা হবে সারাদিন। সো আমরা দুপুরবেলা, I mean বিকেলবেলা আমরা রিটার্ন করবো ওখান থেকে। তো সকালবেলা গিয়েই প্রথমে ব্রেকফাস্ট করলাম মুড়ি তরকারি। আমার ওখানে মুড়ি তরকারি ভীষণ ভালো লেগে গেছে, কারণ ওখানকার মুড়ির ভীষণ ভালো টেস্ট। মুড়ি তরকারি খাওয়ার পর আমি আর শীর্ষা বাইরে গেলাম আর এই কিউটিগুলোর সাথে খেলছিলাম।
কত কিউট।
ও কি কিউট,
এটা এইটুকুনি দেখো।
কুচিকানি কুচিকাটি। এটা হলো বড় মামি, রান্না চলছে এখানে।
What is
তোমরা যে এই বিষয়টা দেখছো, ইনি হলো আমার দিদি, মানে আমার ঠাকুমাকে আমি দিদি বলি, আমার নিজের ঠাকুমার বোন। তো তারই চুল কাটা চলছিল, সে বলেছিল ভি শেপে চুল কেটে দিতে, তাই আমি বললাম ভি শেপে চুল কাটা হবে। তারপরে নামা হলো পুকুরে, যেটা বলতে পারো আমার ক্ষেত্রে ভীষণ ভয়ঙ্কর, কারণ পুকুরে এত পিছল ছিল, মানে আমি জাস্ট পা পিছলাচ্ছিলাম, বারবার পড়ছিলাম। আর এখানে মামুনি আর বাবা মিলে আমাকে চেপে ধরেছে, বলে তুই পড়বি না, তুই ধরে থাক। তারপরে কিছুক্ষণ পরে সব ঠিক হয়ে যায়। তারপরে প্রচুর আড্ডা দিলাম, প্রচুর জলের মধ্যে লাফালাম, আর এতটাই করেছি যে আমরা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, লিটারালি আমার ঘুম পাচ্ছিল। তারপরে উঠে এলাম অ্যান্ড দেন বাচ্চাগুলোর সাথে আইসক্রিম খাওয়া শুরু হলো এখানে।
হুম, বেশি টাকা না, আমি ঠিক টাকাই দিচ্ছি, আমি কানা নই।
না,
ওরা কোথায়? আয় নিয়ে নে। নে। হ্যাঁ কি
চলে যাও, মোটরসাইকেলে যাবে?
টাটা।
ও বসেছে, ও বসেছে, ও বসেছে, চলো চলো, হয়ে গেছে। পূজা যদি এটা তুলেছিস পূজা মার খাবি তুই, আমি বলে দিলাম।
এই যে এমনই ছোট পিস কোলে উঠে গেছে।
আসছি, টাটা টাটা।
পূজা বলছে আবার আসবে, আবার আসবে। ভালো একটা খেয়ে পোষালো না, সেই কথা বলছি। যদি একটা খেয়ে ঠিক বুঝতে পারলাম না।
ভিডিও হচ্ছে। এটা কি ওইটা?
বাড়ি ফিরে এমন ঠিক টাইমে ঢুকেছি যে সেই সময় শুরু হয়েছিল ধুলোট। সন্ধেবেলা বেসিক্যালি যাওয়া হয়েছিল আবার মেলাতে, ওখানে হচ্ছে কীর্তন, তাই আমি মামুনি বেরিয়ে গেছিলাম ওখানে। আর ওখানে সারাক্ষণ কীর্তনই শোনা হচ্ছিলো, তো তোমরাও দেখে এনজয় করো। অ্যান্ড তারপরেই আমার দ্বিতীয় দিনের ব্লগ শুরু হলো। গ্রামে কাটানো তৃতীয় দিন আজকে। সকালবেলা উঠে একটু পড়াশোনা করছিলাম, কারণ সামনেই এক্সাম। তো আমি ভাবছিলাম যে সকালটা আবার কী করবো, কারণ অলরেডি কালকে সব পুজো পার্বণ শেষ হয়ে গেছে। তো তাই আজ সকালবেলা পড়া নিয়ে বসলাম। অ্যান্ড then দেখি আমার ঘুম থেকে ওঠার আগে দেখি শীর্ষাও উঠে গেছে। আর শীর্ষা আমার জন্য এনেছিল এই বিস্কিট, যেটা আমি আর শীর্ষা খেয়ে সকালের টিফিনটা কমপ্লিট করলাম। অ্যান্ড then আমি আর শীর্ষা বাড়ির সামনেই একটা পুকুর ছিল, সেখানে গিয়ে আমরা আজকে স্নান করেছি। আর তার আগে এই ছোট্ট কিউটি এক এসেছিলো আমার আশেপাশে ঘুরছিল, আমি ওকে খুব আদর করছিলাম, ওর সঙ্গে সঙ্গে আমার যাচ্ছিল ইভেন। আর দেখ দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছি এই পুকুরে। আর এই পুকুরে আজকে আমরা স্নান করব। ট্রাস্ট মি, এর থেকে আগের পুকুরটা ভালো ছিল, মানে মামার বাড়ির দিকে যে পুকুরটা আছে সেটা কিন্তু খুব ভালো ছিল। তো এই পুকুরে যা হোক করে আজকে চানটা করবো বলে ঠিক করি, তাই আমি আর শীর্ষা পুকুরের জলে নেমে গেলাম। খুব সুন্দর চারদিকটা লাগছিল, দেখতে পাচ্ছ চারদিকটা যেন একদম সবুজ লাগছে। তারপরে দুপুরবেলা এখানে হরিনাম শুরু হয়েছিল, তার সাথে আজকে দুপুরে খাওয়া দাওয়াও হচ্ছিল। তো আমরা ভোগ প্রসাদ খেতে আজকে পৌঁছে গেছিলাম আবার মাঠে।
শুনিয়া মুরলী রবে দিব্যমূর্তি শুনিয়া মুরলী রবে দিব্যমূর্তি।
এতটাই গরম লাগছিল কি খেতেও পর্যন্ত পারছিলাম না দুপুরবেলা। তারপরে সন্ধেবেলা আমি শীর্ষা বাবা তিনজনে আবার মাঠে গেলাম, ওখানে আবার হরিনাম দেখছিলাম, ওখানে কীর্তন হচ্ছিল। তারপরে এত গরম লাগছিল যে বাধ্য হয়ে আমরা আইসক্রিম খেলাম। আজকে দিনটা ভীষণই অদ্ভুত কেটেছে আমি জানি। সকালের দিকে সেরকম কোনো গান বাজনা চলছিল না, কিন্তু দুপুর থেকে রাত অবধি টানা চলছিল। তো আমার মাথা এত যন্ত্রণা করছিল যে কি বলবো, কিন্তু তার মাঝেও এই আইসক্রিম খাওয়াতে বাধ্য করলো শীর্ষা। আইসক্রিম খেয়ে আমরা বাড়ি পৌঁছালাম। সো that's today video. দেখা হচ্ছে অন্য একটা ব্লগে অন্য একটা দিনে তোমাদের সাথে।